ভাই মার্কেট চ্যালেঞ্জ দিয়ে ভাই দশ পিস নয়শো, দশ পিস নয়শো ভাই। ওরে পাকিস্তানি ভাই দশ পিস নয়শো ভাই, মাথা নষ্ট ভাই, দশ পিস নয়শো ভাই, দশ পিস নয়শো, দশ পিস নয়শো ভাই, দশ পিস নয়শো ভাই।
সব ধামাকা চলতেছে।
আজকে ধামাকা অফার ভাই, দশ পিস নয়শো ভাই, দশ পিস নয়শো,
ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার ডিজাইন,
একশো ভাই, একশো, মাথা নষ্ট একশো।
চমৎকার ডিজাইন ভিউয়ার্স
দেখেন এটা হচ্ছে ভাই অল ওভার সিকোয়েন্স কালেকশন, দেখেন দেখলে শান্তি ভাই।
দেখেন,
এই যে দশ পিস নয়শো, এই যে দশ পিস নয়শো ভাই, সব অফারে ভাই আজকে না নিবেন দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস মাত্র নয়শো, একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের অন্য হবে, জাস্ট ওয়াও।
মানে মানে এগুলো আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবে ভাই। কোয়ালিটি ফুল ড্রেস,
পুরো বডিতেই তো এটা কাজ দেখা যাচ্ছে, অরিজিনাল ইন্ডিয়ান,
পুরো বডিতেই কাজ থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, বাইশ ক্যারেটের গোল্ড ভাই। আয়না সামনে গেলে ভাই মার্কেট চ্যালেঞ্জ দিয়ে ভাই দশ পিস নয়শো, দশ পিস নয়শো ভাই, ইতিহাসে প্রথম ভাই দশ পিস নয়শো ভাই, কথা হবে না, দশ পিস নয়শো।
এক কেজির উপরে সম্ভব।
প্যাকেজ দেবো না ভাই, অফার আরো আছে ভাই। দশ পিস পঁচিশশো গুইনা নিবেন, দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস তিন হাজার,
দশ পিস পঁচিশশো, দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস তিন হাজার,
দশ পিস উনচল্লিশশো ভাই, প্যাকেজ ভাই প্যাকেজ ভাই মাত্র উনচল্লিশশো।
দশ পিস মাত্র উনচল্লিশশো।
পাকিস্তানি মাছটা কবে ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো ভাই। এই যে আরো আছে ভাই প্যাটেল ফেব্রিক্স ভাই, দশটা পাঁচ হাজার তিনশো ভাই, সব অফার থাকতেছে ভাই।
এগুলো সব অফার চলতেছে,
আমরা আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক ভাই, সবচাইতে কমে আমাদের কাছেই পাবেন ভাই,
পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে ভাই। এই যে পেরি পেরি মাল ভাই এখানে ভাই, এই যে দেখেন ভাই সব পেরি পেরি মাল। এই যে দশ পিস নয়শো, দশ পিস পঁচিশশো, দশ পিস তিন হাজার, দশ পিস উনচল্লিশশো ভাই, দশ পিস আছে ভাই পাঁচ হাজার দুইশো ভাই, সব অফারে ভাই আজকে।
মানে মানে টোটালি আজকের ভিডিওতে একদম দোকান খালি করার অফার।
একদম ধামাকা অফার থাকবে ভাই, স্টক খালি করে ফেলবো আজকে ভাই। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দশ থ্রি পিস, দশ পিস মাত্র নয়শো।
মানে এগুলো হচ্ছে একদম রাফ ইউজের জন্য ভিউয়ার্স।
জি, এটা অনেকে ভাবেন যে ওয়ান পিস, আসলে থ্রি পিস হবে কিন্তু, জামা ওড়না সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো থ্রি পিস থাকবে,
দশ পিস নয়শো। এর পরের প্যাকেজ হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা।
মানে যারা একটু কোয়ালিটির মধ্যে চান তারা কিন্তু এটা দিয়ে শুরু করতে পারেন।
এই যে দশ পিস পঁচিশশো, ওড়না হবে একদম ম্যাচিং করা।
দশ পিস পঁচিশশো। আচ্ছা, এগুলো দশ পিস পঁচিশশো।
এই যে দেখেন দশ পিস পঁচিশশো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে ভাই জয়পুরি, একদম ফ্রি সাইজ জয়পুরি ডিজিটাল, এগুলো হচ্ছে পুরোটাই প্রিন্ট থাকবে।
এগুলো হচ্ছে জয়পুরি ডিজাইন। আচ্ছা ভাই, এগুলোর মধ্যে তো মার্কেটে অনেক কমে পাওয়া যায়।
এই যে দেখ, এটা কমেরটা ভাই কম পাবেন, আমাদের কাছেও আছে, ঠিক আছে। এটা একটু কোয়ালিটি ভালো হবে, কালার কস গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি দিচ্ছেন আপনি,
জি, এটা মনে করেন হচ্ছে দশ পিস তিন হাজার, পাক্কা পাঁচ হাতের অন্য হবে, দশ পিস তিন হাজার।
মানে এটা অন্যটাও বড় হবে দেখেন, দশ পিস তিন হাজার।
আপনি দশটা নিছেন, বিশটা নিছেন, আপনার পাঁচটা রয়ে গেছে, চেঞ্জ করতে পারবেন ছয় মাস, ছয় মাস গ্যারান্টি থাকবে, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, ছয় মাসের মধ্যে। ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ফেব্রিক্সের মধ্যে একদম সুতি কটন হবে, এর হচ্ছে সুতির মধ্যে দশটা হচ্ছে উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, কালার কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো একদম পিওর সুতির মধ্যে, দশ পিস উনচল্লিশশো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা, একদম রাজকীয় ভাই,
ওড়নাগুলো একদম সুতি ওড়না থাকে।
একদম সুতি, পাক্কা পাঁচ হাতের ভাই।
আচ্ছা, এগুলো পাঁচ হাতের নামাজি ওড়না দেখেন।
ডিজাইন হবে ভাই না হইলো পঞ্চাশটা,
আচ্ছা, আমরা তো ভিডিওতে তাহলে সব ডিজাইন দেখাতে পারবো না।
না না জাস্ট একটা করে দেখাতেছি ভাই। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো দেখাই দিব,
আর কেউ যদি দোকানে আসতে চান তাহলে তো আপনি হাজার হাজার কালেকশন থেকে প্রোডাক্ট নিতে পারবেন দেখেন।
দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনার দুই তিন পিস করে বা হাফ প্যাকেজ করে ভাইঙ্গা ভাইঙ্গা নেওয়ার সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো করে থাকবে।
এই যে এটা হচ্ছে ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই, জাস্ট ওয়াও, একদম বিগ সাইজ, দশটা পাঁচ হাজার দুইশো।
মানে এগুলো একদম বিগ সাইজ। আচ্ছা, এগুলো পাঁচ হাজার দুইশো,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পাক্কা নামাজি ওড়না হবে, দশ পিস পাঁচ হাজার দুইশো।
মানে ওড়নাগুলো একদম ফ্রি সাইজের। আচ্ছা, মানে এগুলো পাঁচশো বিশ করে থাকতেছে রেট, আপনার দশ পিস পাঁচ হাজার দুইশো।
জি জি। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে পেটেলের মধ্যে জমজম পেটেল, পিওর সুতি জমজম পেটেলের হবে,
এটা হচ্ছে মানে পিওর সুতির মধ্যে, কাপড় তো পুরো একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার হবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, দশ পিস পাঁচ হাজার তিনশো।
দশ পিস পাঁচ হাজার তিনশো,
এই যে আরেকটা হবে সুতির মধ্যে কম প্রাইজের,
এটা পিওর সুতি।
এটাও সুতি, দশ পিস উনত্রিশশো, দুই হাজার নয়শো।
আচ্ছা, দশ পিস উনত্রিশশো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা দামের তুলনায় ভালো।
মানে এগুলোর মধ্যে বিভিন্ন প্যাকেজ থাকবে।
জি জি, আপনি চাইলে সব কলেজ থেকে মিলে নিতে পারবেন। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার সাদা বাহার। এই যে ভাই সামনে কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ থাকবে, অল ওভার আরি কাজ করা।
এটা আরি কাজ করা।
এই যে ওড়নাটা থাকতেছে ভাই আরো সুন্দর। এই যে ভাই একদম পাক্কা পাঁচ হাতের,
আচ্ছা, ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে আরি কাজ করা ভিউয়ার্স।
দশ পিস একচল্লিশশো।
দশ পিস চার হাজার একশো একশো থাকবে।
এই যে এটা হচ্ছে ভাই অল ওভার সিকোয়েন্স, দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইসও পাবেন একদম কম।
এটা একদম চমৎকার লাগতেছে ভিউয়ার্স।
এটা পড়বে দশটা পাঁচ হাজার দুইশো, পুরো ওড়না জুড়েই সিকোয়েন্স।
দশটা পাঁচ হাজার দুইশো।
এগুলো কিন্তু মার্কেটে এক হাজার বারোশো টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গ্লিটার করা, ফ্রি সাইজ, না না গ্যারান্টি,
মানে এগুলো গ্লিটার কালো হবে। আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজের ড্রেস।
একদম ফ্রি সাইজ গ্যারান্টি পাবে। আর এটা হচ্ছে ওড়নাটা
ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ ওড়নাতেই দেখেন ডিজিটাল প্রিন্ট করা আর পিওর সুতি ওড়নাগুলো
একদম সুতি। হ্যাঁ, এটা হচ্ছে দশটা পাঁচ হাজার আটশো, পাঁচশো আশি টাকা পার পিস।
পাঁচ হাজার আটশো।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্স, গলায় কিন্তু এটা দেখেন কাজ করা,
দেখেন খুবই সুন্দর কাজ থাকবে, নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা হবে আরো চমৎকার। এই যে
মানে এগুলো ডিজাইন থেকে কাপড়ের মানে কোয়ালিটিটা ভালো।
সাড়ে পাঁচ হাত ওড়না হবে, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো রেট কত? ছয়শো পঞ্চাশ করে,
এই যে এটা দেখেন, এইটাও দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল হবে, এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর থাকবে। এই যে দেখেন
আচ্ছা, ওড়নাগুলো একদম দেখেন পাঁচ হাত প্লাস থাকতেছে,
পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
ব্ল্যাক কালার, ওয়াও দেখেন মাথা নষ্ট।
চমৎকার ডিজাইন।
একশো একশো টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট দেবো এটার মধ্যে আজকে ভাই।
একশো কি দিচ্ছেন? একশো, এটা একশো ডিসকাউন্ট,
সাতশো পঞ্চাশ টাকা রেট ভাই, একশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
মানে এগুলো একদম ইন্ডিয়ান কোয়ালিটি।
জি ভাই, ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, এগুলো অনায়াস আপনি এক হাজার এগারোশো বারোশো বিক্রি হবে।
আপনি দিচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা রেট, একশো টাকা থাকতেছে এটা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, এটা একদম,
এই যে একটা ড্রেস দেখেন, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্সের, নিচে কাজটা খুবই সুন্দর হবে এবং এটার ওড়নাটা হবে একদমই কোয়ালিটিফুল।
আচ্ছা এগুলো একদম সিম্পল গেটআপের মধ্যে।
এই হ্যাঁ, সিম্পলের মধ্যে আনকমন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো রেট কত রাখতেছেন? ছয়শো পঞ্চাশ করে থাকবে।
এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে পাকিস্তানির মধ্যেই মাস্টার কপি হবে।
আচ্ছা,
জাস্ট ওয়াও, এটা স্লিম মানুষ হলে কিন্তু জামা দুইটা হবে, এতটাই গের হবে,
মানে এগুলো কাপড়ের হিউজ পরিমাণ দেওয়া আছে ভিউয়ার্স।
কোনো কমতি থাকবে না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছয়শো নব্বই করে থাকতেছে। আচ্ছা,
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন, জাস্ট হাত দিলেই শান্তি।
ইন্ডিয়ান রাঙ্গুলি, মানে এগুলো কোয়ালিটির দিক থেকে অনেক ভালো থাকে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ করে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার জমজম ফেব্রিক্সের বাড়ি, জাস্ট কালেকশন জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টে থাকবে পুরোটা অল ওভার, কাপড় খুবই কোয়ালিটিফুল হবে।
এটা জমজম।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখার মতো,
ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ ওড়নাতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট,
নামাজি ওড়না হবে। ওরে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই,
অরিজিনাল পাকিস্তান, চমৎকার ডিজাইন ভিউয়ার্স।
দেখেন দেখার মতো হবে, দেখলেই শান্তি।
আচ্ছা আচ্ছা, এগুলো ওড়নাটা দেখি তো কেমন হয়।
এই যে দেখেন ওড়না আরো সুন্দর, এই যে দেখেন
আচ্ছা, ওড়নাগুলো দেখেন খুব সুন্দর ওড়না। এগুলো রেট কত রাখবেন?
মাত্র আটশো পঞ্চাশ ভাই, কোয়ালিটি ফুল ড্রেস, একদমই কোয়ালিটি, পুরো বডিতেই কাজ থাকবে, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ।
মানে একদম কোয়ালিটি ফুল, পুরো বডিতেই তো এটা কাজ দেখা যাচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা দারুণ আরি কাজ করা থাকতেছে। দাম কত এটার?
এটা হচ্ছে ভাই অরিজিনাল জমজম মালহার ফেব্রিক্সের, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জাস্ট ওয়াও,
ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার ডিজাইন।
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এটাও জমজম মালহার ফেব্রিক্সের হবে, পিছনে হাতায় অল ওভার কাজ, ফ্লেক্সিবল সেলর হবে। এটার ওড়না দেখেন
ওড়নাটাও দেখেন ভিউয়ার্স।
জাস্ট কোয়ালিটিফুল হবে, এইটাও দিচ্ছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন এইটাও কাজ করার মধ্যে, পুরোটাই হচ্ছে জর্জেটের, ঠিক আছে।
গর্জিয়াস পার্টি ড্রেস,
এটার মধ্যে কিন্তু ফলসে কাপড় সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা।
পুরো দেখার মতো।
এগুলো কত করে রাখতেছেন?
এইটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে এটাও ইন্ডিয়ান ফেব্রিক্সের, অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন খুবই সুন্দর।
অরিজিনাল ইন্ডিয়ান, চমৎকার ডিজাইন ভিউয়ার্স।
এটা হচ্ছে ওড়নাটা,
মানে ওড়নাটা পুরো ওড়না জুড়ে কাজ,
পুরো ওড়নায় জোরে কাজ থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ করে ভাই।
তেরোশো পঞ্চাশ করে।
মাথা নষ্ট ভাই, দশ পিস নয়শো ভাই, দশ পিস নয়শো, নয়শো ভাই, দশ পিস নয়শো,
মানে আপনাদের এই মায়ের দশ থ্রি পিসে দশ পিস নশো দেওয়া সম্ভব।
দশ পিস নয়শো টাকা থেকে থ্রি পিস শুরু ভাই।
আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পার পিস, চোদ্দশো পঞ্চাশ ইন্ডিয়ান, সামনে পিছে অল ওভার হাতায় সহ কাজ হবে ভাই।
চোদ্দোশো পঞ্চাশ। এটা কি ইন্ডিয়ান কোয়ালিটি? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, জাস্ট কোয়ালিটি ফুল,
ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে একটা ড্রেস দেখেন, জীবন্ত ফুল, দেখেন
মানে পুরো বডি দেখেন কাজ করে। এটা ফোর পিস নাকি?
প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, এবং সামনে কাজ, পিছনে হাতায় অল ওভার কাজ।
আচ্ছা
আর এটা ফলসে কাপড় সহ আছে, একটা সুতাও কিনতে হবে না। এই যে দেখেন,
ভাই, কেউ যদি মনে করে এই ধরনের থ্রি পিস দুই তিনটা নিবে, দিবেন?
জি ইনশাল্লাহ দিয়ে দিব। জি ভাই,
মানে অনেকে চায় যে আমি একটা দামি প্রোডাক্ট ইউজ করব।
প্রোডাক্টগুলো যেগুলো হাজারের উপরে সর্বনিম্ন তিন হাজার টাকা হইলে কিন্তু আমরা কুরিয়ার করে দিব। জাস্ট কালেকশন দেখেন,
কালেকশন দেখেন, এগুলো তো পুরো অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান হবে, এটা ওড়নাটা আরো সুন্দর থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে কাতান ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই জাস্ট আগুন ভাই, জাস্ট আগুন।
ওড়নাগুলো দেখেন, এই একটা ড্রেস নিলে আপনি অনায়াসে দুই তিন বছর ইউজ করতে পারবেন।
এটা বসুন্ধরা, বসুন্ধরা আপনার পঁয়ত্রিশশো টাকা রেট, আমাদের কাছে পাবেন অর্ধেক দামে, মাত্র পনেরোশো পঞ্চাশ
আচ্ছা, আপনি এটা কত নিচ্ছেন? পনেরোশো পঞ্চাশ।
ভাই। বাইশ ক্যারেটের গোল্ড ভাই,
মানে এটা তো পুরো গোল্ড দিয়ে কাজ করা লাগতেছে।
পুরো গোল্ড দেখেন, হাসরা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়না দেখেন ভাই,
মানে মানে এই ড্রেসের ওয়েটই মনে হয় এক কেজির উপরে।
জাস্ট দেখার মতো ভাই। মানে এগুলো আয়নার সামনে গেলে ভাই ড্রেসেই কথা বলবে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত রাখতেছেন?
মাত্র ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ।
ভাই, দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন দেখেন ভাই, জাস্ট মানে কিছু বলার নাই না ভাই।
মানে এটা কি ভাই? এটা তো মনে হয় অনেক ভারী মনে হচ্ছে ভাই,
এটা ফলসে কাপড় একদম সহ দেওয়া আছে, একদম অ্যাডজাস্ট করা, মানে খুবই সুন্দর।
মানে অ্যাডজাস্ট করা। আচ্ছা আচ্ছা, সফট হচ্ছে অনেক।
মানে এটা হাতাটা দেখেন কি সুন্দর, আর খুবই সুন্দর একটা কোয়ালিটি এটা।
মানে যারা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। দেখেন,
এটা হচ্ছে আপনার বসুন্ধরা যমুনায় প্রায় পাঁচ হাজার প্লাস, ঠিক আছে।
আচ্ছা পাঁচ হাজার প্লাস।
এই যে এটা ওড়না দেখেন, আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
আপনি কত দিচ্ছেন এটা? উনিশশো পঞ্চাশ। মানে এগুলো একটা ড্রেসে হাজার পনেরোশো টাকা লাভ করা সম্ভব।
এগুলোর মধ্যে অনায়াসে আপনার পঁয়ত্রিশশো চার হাজার বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশ।
এছাড়া আমাদের কাছে প্রচুর ইউজ পরিমাণে কালেকশন আছে। আমরা নিজেরা প্রস্তুতকারক এবং আমাদের নিজস্ব কোয়ালিটি থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কোয়ালিটি পাবেন। একটা ব্যবসা স্টার্ট করতে হলে যা যা লাগে সব পাবেন ইনশাল্লাহ। এটুকু বলতে পারি যে আমাদের দোকানে আসলে অন্য সব কোনো দোকানে যাচাই করতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এক
কারণ আমরা সব জায়গা থেকে ইনশাল্লাহ কম দিচ্ছি।
মায়ের দোয়া থ্রি পিসে ভিউয়ার্স থ্রি পিস সর্বনিম্ন দামে আপনি কিনতে পারবেন। এখানে আমি আবারও বলি, দশ পিস নয়শো টাকার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার নর্মালি রাফ ইউজের জন্য যে প্রোডাক্টটা,
এইটা দামের তুলনায় বলতে পারেন ভালো, ঠিক আছে, যেহেতু দাম একদমই কম। তো আমার পরামর্শ থেকে যেটা বলতে পারি আপনাকে, দশ পিস পঁচিশশো এখান থেকে শুরু করলে আপনি ইনশাল্লাহ কোয়ালিটি ফুল হবে।
দশ পিস পঁচিশশো, দশ পিস উনত্রিশশো।
দশ পঁচিশশো, দশ পিস তিন হাজার, দশ পিস উনচল্লিশশো, তারপরে আরও একটু ভালো আছে। চিনি আপনার যত বেশি হবে গুড় তত বেশি হবে, দাম তত বেশি, যত কোয়ালিটি ফুল হবে
তবে এইটুকু শিওর যে মার্কেট তুলনায় প্রতি পিসে পঞ্চাশ টাকা কম পাবেন।
ইনশাল্লাহ আমাদের কাছে কম পাবেন, ঠিক আছে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আর একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, দুই তিনটা প্যাকেজ মিলিয়ে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পারবো দিতে পারবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।